হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সো আমি এখন আছি মাধবপুর লেকে, উইথ আমার ভাই আশিক, উইথ আমার ছোট ভাই এহসান, আর ওইখানে আছে পলাশ আছে, আর ওইখানে ভাইয়া আছে।
ভিডিও টাকা।
সো আমরা এখন ভিতরে যাব, আর পুরো ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন আশা করি। সো কন্টিনিউ করতে থাকেন, আপনাদেরকে অনেক কিছু দেখাবো। এই দেখেন অবস্থা, ভিউ এর অবস্থা দেখেন, জোস জোস লেভেলের ভিউ এখানে দেখা যাচ্ছে। সো আম্মু কি ধরা লাগবে তোমার?
না, তুই তো ভিডিও করলে।
আচ্ছা, সো আমরা এখন হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছি। সো প্লিজ পুরো ভিডিওটা জুড়ে আপনারা সাথে থাকবেন আশা করি। সো শেয়ার করে দিন ভিডিওটা, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যায়।
জিয়াদ ভাই, হ্যাঁ ওইটাই টিকিট। আর অর্ধেক দিছে আমারে, বলছে যে গাড়ি যাওয়ার সময় চেক করে না, করলেও এটা দেখাই এটাই টিকিট।
ওকে, সো let's go. এই দেখেন কত সুন্দর ভিউ, অস্থির লাগতেছে দেখে।
অর্ধেক না লাগছে না, সমস্যা নেই, আমি আছি।
যাই হোক, আশা করি আপনারা খুবই এনজয় করবেন। আর ভিতরে কিন্তু হচ্ছে লেক, সো লেকটাও আপনাদেরকে দেখাবো। সো প্লিজ পাশে থাকেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। সো let's go, আমাদের আরো ভিতরে যেতে হবে। সো ওকে, চলেন। এখানের ভিউটা কিন্তু অস্থির। আর এহসান কিছু বলবেন?
আমার বলার ভাষা নাই।
বাকরুদ্ধ হয়ে গেছো। ওইখানে আছে ইয়ে আছে বসার জায়গা। সো চলেন আমরা লেকের ভিডিওটা অন্য পার্টে দেখাবো আপনাদেরকে। সো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আশা করি আপনারা সাথে থাকবেন। এই দেখেন ভিউ, অস্থির লেভেলের ভিউ, জোস লাগতেছে দেখে। যাই হোক, আশা করি খুবই ভালো লাগতেছে আপনাদেরও। সো আসেন যাই। আর রোদও আছে প্রচুর প্রচুর। So let's go. আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা কমেন্ট করে রেসপন্স করবেন ইনশাল্লাহ। আর ঠান্ডার মধ্যে আসছি, বাট গরমে পুরো অবস্থা খারাপ করে ফেলতেছে। যাই হোক, সামনেই হচ্ছে লেক, আর আমার ভাইয়েরা ওইদিকে হাঁটতেছে।
আমরা তারা তো জানে না যে আমরা তারা লাগবো।
সো কি,
আর যেই গেছে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হইয়া যার
সো আসেন আমরা যাই।
জি জি আমার ভাই চ্যানেলটা নিয়ে যান
ওকে, সো কি হিটলারি করতেছে?
না, এমনি
ও তাহলে ঠিক আছে। আমার আসলে এখন মানুষে হিটলারি করলে আমার লাগে না,
হিটলারি করলেও কিনা তুমি তো টাকা ইনকাম করতেছো এখান থেকে।
নেগেটিভ কমেন্ট আসলে আরো বেস্ট। সো
তুই কিছু বললে বলবি যে আপনার যত স্যালারি আমি এর থেকে বেশি এটা করি, আর লোক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সো ওকে, আমরা এখন ভিতরে যাব। এই দেখেন অবস্থা।
ঠিক না স্যার? শুনাই তো সমস্যা
সো খুবই ভালোই লাগতেছে দেখে। যাই হোক, যেতে থাকি ভিতরে। আর পুরো রোদ উঠে গেছে, বাট আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তথা Sylhet থেকে বের হয়েছিলাম তখন কিন্তু আর রোদ ছিল না তেমন, ঠান্ডা ছিল, বাট এখন প্রচুর রোদ।
আমি করছে আবার
সো চলেন, আর আরো অনেকগুলো পার্ট আপনাদেরকে দেখাবো। কাইন্ডলি পুরো সিরিজটা জুড়ে সাথে থাকেন, আশা করি আপনারা পুরো সিরিজটা দেখবেন।
আর নাই।
সো আসেন।
দেখুন।
হ্যাঁ, ওইদিকে ঘুইরা কত জায়গা যাওয়া লাগে। সো এই তো এটাই লেক, আবার ওইদিক দিয়ে পাহাড়ের ওইদিকে না গেলে তো আর হইলই না।
হ্যাঁ, আম্মু
আম্মুর সাথে আমি থাকবো না। সো ভিউয়ার্স, ওই দেখেন পাবলিক টয়লেট ডান পাশে।
তোমরা ঘুরিয়ে ফরফরিয়া গীতা
সো যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। আর আমরা এখন লেকের যে সিঁড়িটা আছে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবো। সো এই দেখো অবস্থা, এখানে দেখা যাচ্ছে দুটি পাতা একটি করি মৌলভীবাজার ভ্রমণ করি লেখা আছে। সো
কুয়াশা নি না
হাই ব্রো,
গোপ্রো
হ্যাঁ ওকে। সো উপরে যাই, আর
পিচ্ছিরা বোঝে কিতা। ধরো ধরো, এদিকে কোন দিকে?
সিঁড়ি দিয়ে উঠো, এদিকে উঠতে পারবো না তো।
আমি উঠে তুই যা ধরা লাগলে পড়ে যাবো।
সো ভিউয়ার্স, যারা যারা ভিডিওটা দেখতেছো তারা প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। আর এই তো আমরা লেকের এখানে চলে আসছি। এই দেখো লেক শুরু এখান থেকে, আর এখানে আরো অনেক কিছু আছে। সো এই দেখেন এখানে একটা কুকুর আছে। সো আমি হচ্ছে হাতি আর আমার বন্ধু কুকুর। সো লেক শুরু হয়ে গেছে, ভাই ওদিকে যাবেন?
হ্যালো,
সো ভিউটা দেখছো কত অস্থির লেভেলের ভিউ, আর ভালো লাগতেছে অনেক। সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর ভিডিও শেষ পর্যায়ে ভাই আপনার অনুভূতিটা একটু বলেন।
আমার বলার কোনো ভাষা নাই।
আপনি কি বোবা নাকি? সো ভিউয়ার্স, যেহেতু আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, বিদায় নেই। আরো অনেকগুলো পার্টে আপনাদেরকে আরো অনেক ডিটেলস দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্লিজ সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা শেয়ার করে সাপোর্ট করে দেন। ভালো থাকেন সবাই, tata. Wait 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 wait, আরো কিছু বলার আছে, কারণ আমার 5 মিনিট 16 সেকেন্ডের ভিডিও লাগবে। যাই হোক,
মনে নিয়ে তুই বয়, আমরা হাঁটিয়ে
সো বিদায় নেই ভিডিওটা থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাইডে বস।